হয়, যদি আমার বোনেরা দিনদার নেককার হয়, যখন আপনি ফোন করে বলবেন, বিবি রে, আমি আগামী মাসের 10 তারিখে বাড়ি আসবো রে বিবি, আমি এই মাসের 25 তারিখে বাড়িতে আসবো, বিবি রে, আমি এই মাসের 20 তারিখে বাড়িতে আসবো। যখনই আপনি ফোন লাগিয়ে বিবিকে বললেন, আপনার স্ত্রী যদি নেককার হয়, দিনদার হয়, আপনার স্ত্রীটা বুঝে নেবে কেন আমাকে ফোন করলেন, আপনার জন্য রেডি হয়ে থাকবে, আপনার জন্য হিরণ হয়ে থাকবে। আপনি যখন 20 তারিখে বাড়িতে ঢুকবেন, ডেট দিয়েছে, আপনার স্ত্রী ঠোঁটে নখ পালিশ লাগিয়ে থাকবে, একবারে খুব সুন্দর পাউডার মেখে থাকবে, মেকআপ করে থাকবে, সিসা করে থাকবে, সেন্টওয়ালা তেল মেখে থাকবে, সুন্দর কাপড় পিন্দে থাকবে, একবারে যেখানে সাফ করার যেগুলো দরকার পরিষ্কার করে থাকবে। আপনার স্ত্রী মনে মনে বলবে, আল্লাহ রে, আমার স্বামী 20 তারিখে 2 মাস পর, 1 মাস পর বাড়িতে ঢুকবে, যেন আমাকে দেখে তার মন খানা খুশি হয়ে যায়। 1 মাস গায়ের হাজির থাকলো আমার কাছ থেকে, যেন আমাকে দেখে তার মন খানা যেন একবার আনন্দিত হয়ে যায়।
Salon at rupees 700 and SIP at just rupees 100. Open.
আর যদি ওই জায়গাতে যদি স্ত্রীটা নেককার না হয়, বুঝতে না পারে, আধ ফেললি সাত ফেললি ছে ফেললি হয়, ও ফোন না ফোন কি বুঝবে? আপনি যখন বাড়িতে ঢুকলেন, দেখছে ও লেপছে, সেদিন ও ঘর ঝেড়ে দিয়েছে, ও নোন্দা বানিয়েছে, গতরে কালি লেগে আছে, কাপড় খানটা যে পিন্দা আছে পাটের জাকের মতন মতন বুনাইছে। এবার বাড়িতে ঢুকবে তো কি কইবেন? তার শালা কোন বেটি ছেলেকে বিয়ে করেছি বে? তারা রাস্তাতে দেখছো কত সুন্দর সুন্দর বেটি ছেলেকে দেখলাম, কি চেহারা। আমি আশা করেছি আমার স্ত্রীটা আমার জন্য একবারে হিরোইন হয়ে থাকবে, আর এই যে পিলেলি বাড়িতে ঝট এখান থেকে দেখে মন খারাপ হয়ে গেল। মন খারাপ হবে না, হবে না? আবু তালহা বলছেন, বিবি, অমুক দিন আমি বাড়িতে আসছি, শর্টে বলছি, খার যা হোক, যেই দিন ওয়াদা দিলেন, ধরেন আজকে 20 তারিখে বাড়িতে আমি আসবো, ধরেন এখনো তালতলাতে আছে, বাড়ি ঢুকিনি। আল্লাহ সামাদ, ওই কলিজার টুকরা নয়নের তারা আবু তালহার যেটা ছেলে উমায়ের দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, ছেলেটা দুনিয়া থেকে চলে গেলেন, মারা গেলেন। এখনো স্বামী বাড়িতে ঢুকেনি, রাস্তাতে আছেন, বাড়িতে ঢুকবে, আর কলেজার টুকরা ছেলেটা মারা গেল। এই ধরেন 1 ঘন্টা 2 ঘন্টা পর আবু তালহা বাড়িতে ঢুকবেন। এবার বিবি রুমাইসা বাড়ির সমস্ত লোককে জমা করে বলছেন, বুবুরে, আমার স্বামী বাড়িতে ঢুকছেন 2 ঘন্টা 3 ঘন্টা পর, আর এই যে আমার ছেলেটা মারা গেল, আল্লাহ কি করবে এখন? নবীর হাদিস আছে, তোমার দিলে যদি ব্যথা থাকে আর তোমার স্বামী বাহির থেকে বিদেশ থেকে বাড়িতে ঢুকবে, একটু মুচকি দিয়ে স্বামীর দিকে তুমি হাসি দাও, না হলে তুমি নেককার হইতে পারবে না। আর এদিকে আমার ছেলে মরে পড়ে আছে, আল্লাহ আমি কি করবো বাবু, তোমরা কোনো বুদ্ধি দাও। এই ভাবা চিন্তা করে এবার বিবি রুমাইসা বলছেন, বাবুরে, আমার ছেলে মারা গেছে, কোনো দুঃখ নাই, কোনো ব্যথা আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আমাদের ভাগ্যে নসিবে লিখেছেন ছেলে দুনিয়াতে থাকলো, এখন আল্লাহর আমানত আল্লাহকে জমা করে দিলাম। এবার বাড়ির লোকগুলোকে ডাকতে বলছেন, বাবুরে, আমার ছেলেটাকে আমি ওই ঘরে সুন্দর করে কাপড় দিয়ে ঢেকে দিলাম, তোমরা খবরদার আমার স্বামীকে জানাইও না, আবু তালহা তোমার কলিজার টুকরা সন্তান দুনিয়াতে আর নাই, এই খবরটা তোমরা দিও না। ঠিক যখন সময় হয়ে যাবে, দরকার যখন হবে, এই মতের কথাটা আমি নিজের স্বামীকে আমি দিব। এই আমার মায়েরা খালারা, দেখেন নবীর হাদিসের প্রতি কিভাবে আমল করছেন বিবি রুমাইসা। ঠিক ছেলেকে ঢেকে দিলেন কাপড় দিয়ে, বাড়ির লোককে নিষেধ করে দিলেন। সন্ধ্যাবেলাতে এবার আবু তালহা বাড়িতে ঢুকলেন, বিবির যা স্বাগত করতে পারলেন করলেন, আহলান সাহলান মারহাবা যা কিছু করতে পারলেন করলেন। এবার স্বামীকে খাবার জন্য সামনে খেতে দিয়েছে, খেতে বসেছে। এবার আপনি বলেন তো, আপনি দিল্লি পাঞ্জাব থেকে যখন বাড়িতে ঢুকবেন, তো বাড়িতে যদি আপনার ছোট ছোট ছেলে মেয়েরা থাকে, আপনি খবর নেবেন না? নেবেন না, নেবেন না? আরে আব্দুল্লাহ কই, এই আব্দুল্লাহর মা ফাতেমা কই, বলবেন না, বলবেন না?
এবার আবু তালহা বলছেন, বিবি রে, বাড়ির সকল লোককে দেখতে পাচ্ছি, কিন্তু আমার কলেজার টুকরা উমাইরকে দেখতে পাই না। কই বিবি উমাইর কই? কোথায় গেছে আমার উমাইর কই? আমি তো তাকে বাড়িতে রেখে গেছিলাম,
বেমারি হালাতে, অসুখ হালাতে রেখে গেছিলাম। এখন আমার ছেলেটা কেমন আছে বিবি রে? কই আমার ছেলে, কলেজার টুকরা আমার কই? এই আমার মায়েরা খালারা, এবার দেখেন হযরত রুমাইসা কি খবর দিচ্ছেন, বিবি রুমাইসা কি উত্তর দিচ্ছেন, স্বামী গো, আপনার কলেজার টুকরা উমাইর ঘুমিয়ে গেছে, এমন ভাবে ঘুমাচ্ছে আর কিন্তু জাগবে না। এখন আপনি খাবার খেলেন, আরাম করতে লাগেন, বিছানায় ঘুমিয়ে যান, আপনার ছেলে উমাইর ঘুমিয়ে গেছে, সে কিন্তু আর জাগবে না। এই কথা বললেন না যে আপনার বেটা মারা গেছে, কি বলছেন? ঘুমিয়ে গেছে, আর কিন্তু সে জাগবে না। যখন কথাটা বলা, আবু তালহা মনে মনে কি ভাবলেন যে ছেলেটা বুঝেন শুইতা আছে, নিন পাড়ছে, উঠবে তখন কথা বলবো, তো তাই যখন শুইতা আছে কি জাগাবো? শেষ কথা, খাবার দাবার খেয়ে স্বামী স্ত্রী একই বিছানে ঘুমিয়ে গেলেন। হাদিস বুখারী শরীফের, কোনো গল্প কিসসা কাহিনী নয়। স্বামী স্ত্রী ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে যাওয়ার পর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নিজের স্ত্রীর সাথে আমি সহবাস করলাম, মিলন করলাম। স্বামী স্ত্রী যেটা হয়, স্বামী স্ত্রী যেটা হয়, আমরা দুইজনে পূর্ণ করলাম। এই রাত কাটতে কাটতে সুবহানাল্লাহ, ফজরের টাইমে মুয়াজ্জিন সাহেব যখন আসসালাতু খায়রুম মিনান নাওম। যখন ফজরের আজান দিয়েছেন, ওই টাইমে ওই সময়তে বিবি রুমাইসার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরতে শুরু হয়েছে। এবার আবু তালহা বলছেন, বিবি রে, কি ব্যাপার বুঝতে পারলাম না রে বিবি, কি ব্যাপার বুঝতে পারলাম না। এতক্ষণ তুমি কত আমার সাথে হাসি খেয়ে হাসিতে সময়টা কাটালে, কত তোমার মুখে আমি হাসি দেখলাম, ভিতরে কত খুশি দেখলাম, আর এখন হঠাৎ করে তোমার চোখে পানি দেখছি, ব্যাপারটা কি? এবারে বিবি রুমাইসা বলছেন, স্বামী গো, একটা কথা লুকিয়ে রেখেছি, একটা কথা আমি লুকিয়ে রেখেছি, সেই কথা আপনাকে আমি জানাইনি, লুকিয়ে রেখেছি, আমার দিলের মধ্যে অন্তরের মধ্যে আছে। ওই কথাটা আপনাকে বলতে চাই, ওই কথাটা কি আপনি শুনবেন? এবার আবু তালহা বলছেন, হ্যাঁ বিবি শুনবো, কথাটা কি বলো? এবার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী বলছেন, এ স্বামী গো, যদি কোনো মানুষের কাছে আপনি টাকা ধারলেন, কোনো মানুষের কাছে খাজুর ধারলেন, কোনো মানুষের কাছে গম ধারলেন, তাহলে বলেন ওই ধারের টাকাটা তাকে দিতে হবে না? হবে না? হবে। ধারের টাকা দিতে হবে, গম ধারলেন দিতে হবে, জও ধারলেন দিতে হবে। তো দেখেন কেমন ভাবে বুঝাইছে। স্বামী গো, যদি কোনো মানুষের কাছ থেকে আপনি গম ধার নিয়েছেন, কোনো মানুষের কাছ থেকে আপনি টাকা ধার নিয়েছেন, আর ওই টাকাওয়ালাটা যখন চাইবে তার টাকা ফেরত দিতে হবে কি হবে না? কথাটা শোনার পর আবু তালহা বলছে, তুমি কি বলতে চাইছো? এটা তো সবাই বলবে যে হ্যাঁ, ধারে টাকা দিতে হবে, তাকে ফেরত করতে হবে। এবার বিবি রুমাইসা বললেন, স্বামী গো, এই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন একখানা সন্তান আপনাকে আমাকে দান করেছিলেন। যেদিন আপনি বিদেশে চলে যাবেন, সেই দিন যে সন্তানকে আপনি বেমারি হালাতে রেখে গেছিলেন গো স্বামী জান, ঠিক আপনার বাড়িতে ঢুকার এক ঘন্টা আগে আপনার ওই কলেজার টুকরা আর দুনিয়াতে নাই, ওই কলেজার টুকরা আপনার দুনিয়া থেকে চলে গেছে। ওই ছেলে আর দুনিয়াতে নাই, দুনিয়া থেকে চলে গেছে। এখানে মেলায় কথা আমরা শুনতে পারলাম, আছে হাদিসে লুকিয়ে, কিন্তু আমি যে উদ্দেশ্যে আপনাদেরকে হাদিসটা শোনালাম, এই আমার মায়েরা খালারা, এরকম রমেশের মতো নেককার দিনদার হইতে হবে। বুকে মুসিবতের পাহাড়, দুঃখের পাহাড়, তবে স্বামী যখন বাড়িতে ঢুকবে মুচকি মেরে তাকে একটু হাসি দিতে হবে। দেখেন ওই জায়গাতে যদি বিবি রমেশা যদি হা মা করে কান্দন করতেন, স্বামীকে যদি মতের খবরটা দিয়ে দিতেন, তাহলে যেই খুশি, যে আনন্দিত বিবির কাছে রাত কাটালেন যেভাবে, আবু তালহা কাটাতে পারতেন? কাটাতে পারতেন? কাটাতে পারতেন না। এক নম্বর হয়ে গেল। দুই নম্বর নবী বলেছেন, ওরে সুবহানাল্লাহ, এ আমার মায়েরা খালারা, দুই নম্বরে নবী বলেছেন, কোন মহিলা যেন নিজের স্বামীর আমানতের খেয়ানত না করে। যাতে কোনো মহিলা স্বামী বাড়িতে থাক কিংবা বিদেশে থাক, যদি কোনো মহিলা নিজের স্বামীর মালের আমানতের খেয়ানত না করে। আর একটা কথা বলে দিই, হে পুরুষ ভাই, বাড়িতে স্ত্রী রেখে 3 বছর, 4 বছর, 5 বছরের মতন যে বনে চলে যাচ্ছেন খাটতে, খাটতে যায় না, গুনাহ হয়ে যাবে, পাপ হয়ে যাবে। কত ভাই দেখবেন বিয়ে করে নিলে কি বাড়িতে রেখে দিলে, আর 3 বছর 4 বছর ও মাঠে ময়দানে বিদেশে পড়ে আছে। স্ত্রীটাকে কে দেখবে আপনার? কে কাপড় দিবে? শুধু কাপড় কিনতে আসে না মহিলারা। কত বিচারে আপনারা দেখেন না, বিচার যখন হয়,
मनवा लागे, ओ मनवा लागे, लागे।
যখন হয়,
স্বামী স্ত্রী যখন দেখবেন ঝগড়া হয়তো স্বামীটার কোমরে বল নাই,
বিচার হয়, ওই স্ত্রীর কাছে কিছু বলতে পারে না। বিচারে যায়, দেখবেন শুনবেন,
আর কি আমি মুখ থেকে ভাত খাবো?
বলছে কি বলে না? ওই পুরুষকে বলবো, স্ত্রী বাড়িতে রেখে 3 বছর 4 বছর মতন চলে যান না। আল্লাহ নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাজা হয়েছেন, রাতের বেলা একদিন ঘুরছেন, কোন বাড়িতে কি মুসিবত আছে, কি হাঁটতে, সুবহানাল্লাহ, এখন বাড়ি থেকে খবর আসছে, আজকে আমার স্বামীর যাওয়া কতদিন হয়ে গেল, আমার স্বামী বাড়িতে নাই, আমি একা একা বিছানায় আছি। আল্লাহ, যদি আজ আমার স্বামী বাড়ির ভিতরে থাকতো, তাহলে আজকে আমি খাটখানাকে আমি কাঁপিয়ে দিতাম, এই খাটখানাকে আমি কাঁপিয়ে দিতাম, এই পলঙ্ক আমি ঝুলিয়ে দিতাম যদি আমার স্বামী বাড়িতে থাকতো। যেমন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শুনলেন, শোনার পর ডাইরেক্ট নিজের বেটি হাফসা, নবীজির স্ত্রী হলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটি। উমর নিজের বেটি হাফসার কামরাতে রুমে চলে গেলেন। যাওয়ার পর বেটিকে ফতোয়া জিজ্ঞাসা করছেন, বেটি একটা কথা বলো তো মা। বলছে কি আব্বু? বলছে যে মহিলার বিবাহ হয়ে গেছে সেই মহিলা নিজের স্বামী ছাড়া কতদিন বাড়িতে থাকতে পারে রে মা, একটু ফতোয়াটা দাও তো। স্বামী বিয়ে করে বিদেশে চলে গেছে, নিজের স্ত্রীকে ছাড়া কতদিন বাইরে থাকতে পারে? এবার যখন ওই কথাটা বলা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা গো, একটা বিহাদারি মেয়ে ছেলে বাড়িতে থাকবে, নিজের স্বামীটা বিদেশে থাকবে, 4 মাস থেকে যেন বেশি না থাকে, যত বেশি থাকবে 4 মাস থাকবে, 4 মাস বাড়িতে থাকবে। যেমনই কথাটা বলা, এরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে চিঠি লিখে দিলেন। একজন সাহাবীকে বললেন, সাহাবী রে, তাড়াতাড়ি করে তুমি চলে যাও জিহাদের ময়দানে।
যুদ্ধের ময়দানে যারা বিয়ে করেছো, যাদের বিয়ে হয়েছে আর বাড়িতে স্ত্রী রেখে এসেছো, যাদের বাড়ি থেকে ছাড়া 4 মাস হয়ে গেল, তোমরা তাড়াতাড়ি করে জিহাদের ময়দান ছেড়ে তোমরা বাড়িতে বিবির কাছে চলে যাও। নারে তাকবীর! ভাই মুসলমান, তাহলে একটা কথা কিন্তু আরো বলে দিই, স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল থাকে, স্ত্রীটা যদি খুশিতে নিজের স্বামীকে বলে, স্বামী গো যাও তুমি পড়িতে যাও, খাটতে যাও, আমার দ্বারা থেকে কোনো ভুল হবে না, আমার কোনো আফসোস থাকবে না, আমার দ্বারা থেকে তোমার উপরে কোনো।